নতুন গ্যারেজ হিসেবে প্রথমবারের মতন suite class sleeper coach A C bus নির্মাণ করে বাজিমাত করলো M R body builders. Hello viewers, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটি নতুন গ্যারেজ থেকে প্রথমবারের মতো নির্মাণ করা সুট ক্লাস স্লিপার কোচ বাসটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা বরিশাল কুয়াকাটা এবং ঢাকা চট্টগ্রাম কক্সবাজার টেকনাফ রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর ইউরো কোচের জন্য সম্পূর্ণ একটি নতুন body building workshop M R body builders থেকে নির্মাণ করা হয়েছে এক unit suite class sleeper coach A C bus. এবং ইউরো কোচের এই বাসের হাত ধরে কিন্তু এম আর বডি বিল্ডার্স তাদের গ্যারেজ থেকে প্রথম এসি কোচ নির্মাণ করলো। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির পাশাপাশি দেশীয় কারিগরদের হাত ধরে কিন্তু তারা এত সুন্দর একটি বাস নির্মাণ করতে পেরেছে যে বাসটিকে দূর থেকে দেখলে অনেকে ভাববে যে এই বাসটিকে হয়তো আমাদের পার্শ্ববর্তী দেশ কিংবা অন্য কোনো দেশ থেকে বানিয়ে তারপর বাংলাদেশে আনা হয়েছে। Laksana S R two X S D prime মডেলের বডি শেপের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যেখানে কিন্তু দুই পাশে ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহার করা হয়েছে, যেখানে এটি কিন্তু একটি suite class sleeper coach A C bus. নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার কোচ কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। খুব সুন্দর একটি বডি ফিনিশিং অ্যাপ্লাই করতে পেরেছে এম আর বডি বিল্ডার্স এই বাসটির উপর। তাছাড়া এই বাসটিতে যে পেন্ট স্কিমটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু অনেক যত্ন সহকারে করতে পেরেছে তারা এই বাসটির উপর। লাক্সানা এস আর টু এর অরিজিনাল হেডলাইট, টেল লাইট এবং বার লাইটের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। বাসটির ফ্রন্ট, ব্যাক সাইড সব মিলে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে এম আর বডি বিল্ডার্স এই বাসটির উপর। এছাড়া তারা এই বাসটিতে যে অরিজিনাল লাইটগুলো ব্যবহার করেছে তার জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও কয়েক গুণে বেড়ে গিয়েছে। এবং পিঙ্ক, হোয়াইট এবং ব্ল্যাক কালারের পেন্ট স্কিমটি কিন্তু এই বাসটিতে অনেক সুন্দর করে মানিয়েছে। ভারতীয় brand Ashok Leyland twelve M F C R S version চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই অসাধারণ বাসটিকে, যেখানে এই মডেলের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় প্রতি চাকার সাথে এয়ার সাসপেনশনের পাশাপাশি দুশো পঁচিশ হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার। তাছাড়া ইউরো কোচের এই বাসটিতে এসির জন্য কোনো প্রকার আলাদা করে সাব ইঞ্জিনে ব্যবহার করা হয়নি, মেইন ইঞ্জিনের সাথে কম্প্রেসারটিকে সেট করা হয়েছে। খুব রিজনেবল প্রাইসে এবং এমন সুন্দর বাসে বডি নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে এম আর বডি বিল্ডার্সের কর্ণধার জনাব মাসুদ রানা ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার এবং গ্যারেজের ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারবে এমআর বডি বিল্ডার্সের কর্ণধার জনাব মাসুদ রানা ভাইয়ের সাথে। বাসটির ফ্রন্টে Laksana S R two X S D prime মডেলের অরিজিনাল হেডলাইটের পাশাপাশি ব্যবহার করা হয়েছে লাক্সানা এস আর টু বাসের কাজের ব্যবহার। এছাড়া বাসটির রেয়ারে লাক্সানা এস আর টু এর অরিজিনাল টেল লাইট, বার লাইটের ব্যবহার করা হলেও কিন্তু লাক্সানা এস আর থ্রি এর অরিজিনাল কাজের ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ইঞ্জিনে বাস হওয়ার ফলে কিন্তু এই বাসটির সামনের অংশে কালো আকারে ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে। ফলে বাসটির ফ্রন্টে যে ভেন্টিলেটরগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর কাজের পাশাপাশি কিন্তু ফ্রন্টটিকে অনেক সুন্দর করে মিলাতে পেরেছে এম আর বডি বিল্ডার। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখালাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক।
এম আর বডি বিল্ডার্স এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে বাসটির চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। ভেতরের বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রিয়ার ভিউ ক্যামেরা, টিভি সেটের পাশাপাশি এসি কনফিগারেশন বাসটির ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটির সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করানো হয়েছে, যেখানে কিন্তু যে ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের কাজটি করানো হয়েছে সেটির কাজ করেছে নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। তাছাড়া বাসটিতে কিন্তু সিসি ক্যামেরার সুবিধা ব্যবহার করা হয়েছে যাত্রীদের প্রাইভেসির কথা চিন্তা করে। স্যুট ক্লাস স্লিপার কোচ এই বাসটি একসঙ্গে তেতাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে বাসটির উপরে কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট পনেরোটি স্লিপার বেডের ব্যবহার, যেখানে বাসটির এক পাশে সিঙ্গেল এবং অন্য পাশে ডাবল বেডের ব্যবহার করা হয়েছে এবং বাসটির নিচের কম্পার্টমেন্ট মানে বিজনেস ক্লাস কম্পার্টমেন্টে ব্যবহার করা হয়েছে টু বাই ওয়ান ফরমেশন মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে এবং ডেবিল পড মডেলের সিটের ব্যবহারও করা হয়েছে। এছাড়া এই বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে আর জিবি লাইটিং ডেকোরেশনের পাশাপাশি চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া বাসটির সিলিংয়ের পাশাপাশি বেডগুলোর সাইডে যে লাইটিং ডেকোরেশনের কাজটি করানো হয়েছে সেটির অসাধারণ কাজের উদাহরণ দিতে পেরেছে নিলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে সিটগুলো বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। ডেবিল পড মডেলের সিটের ব্যবহার করা হয়েছে বাসটিতে, যেখানে লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে আমি মনে করি। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মিলিয়ে বসার জন্য। আর বিজনেস ক্লাস সিটগুলো নিয়ে তেমন কিছু বলার নেই, কারণ বিজনেস ক্লাস সিটগুলো এমনিতে অনেকটা আরামদায়ক মানের হয়ে থাকে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে, যেখানে নেক পিলোগুলোতে কিন্তু এমআর বডি বিল্ডার্সের লোগোটি ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ রেস্ট ও সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে হিউজ পরিমাণ লেগ স্পেসের পাশাপাশি লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে পা মিলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে এবং প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে চার্জিং পোর্টের ব্যবহার। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে বেডগুলো সিটগুলোর মতন বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডে সিটগুলোর মতন বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে বেডগুলো ডেকোরেশনের সাথে মিলিয়ে রেখে কিন্তু সিটিং ডেকোরেশনের কাজগুলো করানো হয়েছে। অধিক সময় শুয়ে জার্নি করার ক্ষেত্রে এই বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণ স্পেস দেওয়া হয়েছে বলে আমি মনে করি। সিটগুলোর মতন বেডগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে কমফোর্টেবল মানে হতে পারে প্রতি যাত্রীর জন্য। আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য সিঁড়ির ব্যবহার করা হয়েছে এবং ধরার জন্য কিন্তু এসএস পাইপের হ্যান্ডেলের ব্যবহারও করা হয়েছে।
যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো প্রকার বাংকারের ব্যবহার নেই পা মেলে শোয়ার জন্য। কিন্তু পায়ের কাছে ব্যবহার করা হয়েছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার এবং বোতল হোল্ডারের ব্যবহার। এছাড়া প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার করা হয়েছে এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার এবং এলইডি ল্যাম্প অন অফ সুইচের ব্যবহার, যা সোফার পোর্শনের একটু উপরে ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেড ও সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ইউরো কোচের জন্য নির্মাণ করা এই বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এম আর বডি বিল্ডার্স। তাদের গ্যারেজে নির্মাণ করা এই প্রথম এই বাসটির অসাধারণ কাজের জন্য কিন্তু তারা নিজেরাই গর্ববোধ করবে বলে আমি মনে করি। অসাধারণ ফ্রন্ট, ব্যাক সাইড এবং দুর্দান্ত মানে বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এম আর বডি বিল্ডার্স বলে আমি মনে করি। দিনে এবং রাতে উভয় সময় কিন্তু এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠবে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই এম আর বডি বিল্ডার্স কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।